দেখুন, আজকে আমি অনলাইন থেকে কী কিনলাম, ফ্লিপকার্টে lemon bhel. এটা আমি অনলাইন থেকে কিনেছি, মানে lemon bhel বলতে গেলে jhalmuri টাইপের। এটার দাম হচ্ছে একশো দশ টাকা, এমআরপি লেখা আছে একশো দশ টাকা, কিন্তু ফ্লিপকার্টে এর চেয়েই কমেই পাওয়া যায়। আর দেখুন, বললাম না ফ্লিপকার্টে, দেখুন মার্কেটেড বাই flipkart লেখাই আছে, মানে এটা ফ্লিপকার্টেরই প্রোডাক্ট। এবার এমআরপিটা দেখে নিন, একশো দশ লেখাই আছে, আর দুশো গ্রামের দুশো গ্রামের লেখাই আছে, দুশো গ্রামের এই প্যাকেটটা। এটা একটুখানি হাওয়াটা বেরিয়ে গেছে, কারণ অনেক দিন ধরে রাখা ছিল। বা খুলে দেখাই কেমন হয়। দেখুন এই মুড়িগুলো কেমন রঙের, আর দেখুন এই মুড়িগুলো ভাজা মুড়ি, কারি পাতা দেওয়া আর ঝুরি ভাজা মেশানো, আর কোনো বাদাম নেই, বাদাম ছোলা ছোলা ভাজা কিছু নেই, শুধু এই মানে তেল দিয়ে ভাজা আর ঝুরি ভাজা মাখানো মুড়ি। বেশ ভালোই লাগছে। আমি একটুখানি বাদাম দিয়ে মাখানো মুড়ি ভালো লাগি, ভাজা ভালো লাগে। এটাও খেয়েছি, দেখছি ভালোই খেতে, লেমন লেবুর গন্ধ ভালোই লেগেছে। একটু বাদাম হলে আরও ভালো লাগতো। আপনারা কখনো এই ফ্লিপকার্টে ইন্ডিয়া ফ্লেভার্সে এই lemon bhel খেয়েছেন কি না তাহলে কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ।